নমস্কার, আমি গীতা। হাত বাড়ালেই ইচ্ছে গ্রুপের আমি একজন নতুন সদস্য বলা যেতে পারে। দ্বিতীয় দিন ইচ্ছের বড়দের যে কমিউনিকেশন স্কিলের ওপর সেশনটি হচ্ছে অনলাইন, সেখানে আমি দ্বিতীয় দিন থেকে ক্লাস করছি। আর এই ক্লাসগুলো সত্যিই অসাধারণ হচ্ছে। আমি আমার মধ্যে একটা ড্রাস্টিক চেঞ্জ অনুভব করছি। কতকগুলো জায়গায় আমার মধ্যে ভীষণ রকম কনফিউশন ছিল বা ক্ল্যারিটি ছিল না বলা যেতে পারে। যেমন কথা বলার যে সত্যি সত্যিই প্রয়োজন রয়েছে, সেটা কিন্তু আগে এভাবে আমি কখনো ভেবে দেখিনি। তনুশ্রী ওর ক্লাসে বলছিল, বা ওর মেয়েও ছোটদের যে কমিউনিকেশনের ক্লাসটা হচ্ছে সেখানে একটা ভিডিও দিয়েছিল যে ভালো মানুষরা হচ্ছে গাছের মতন, তারা কথা বলেন না বা কথা খুবই কম বলেন, যে কারণে পৃথিবীতে অনেক খারাপ মানুষ তারা কিন্তু অনেক বেশি বেশি করে অনেক বাড়িয়ে ভালো সেজে তাদের নিজেদের কথাগুলো এমনভাবে প্রচার করেন যে সেগুলোই বেশিরভাগ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়। সেই কারণেই এগিয়ে আসার দরকার আছে ভালো মানুষদের, একটু মুখ খোলার দরকার আছে কিছু কিছু জায়গায়। তো এইভাবে কিন্তু আমি সত্যিই কখনো ভেবে দেখিনি। তনুশ্রী আমাকে ভাবালো, ওর মেয়েও আমাকে ভাবিয়েছে এই বিষয়টা। এটা কিন্তু একটা পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে যাওয়া। এরপর আমি অবশ্যই চেষ্টা করব যে সমস্ত জায়গায় কথা বলার দরকার আছে বলে মনে করব, সেই জায়গায় অবশ্যই আমি কথা বলার চেষ্টা করব, যেটা আমি আগে করতাম না। দীর্ঘকাল অনভ্যাসের দরুন আমি একেবারেই চুপ করে থাকাটাই শ্রেয় বলে মনে করেছি অনেক জায়গায়। তনুশ্রী অনেকগুলো বিষয় খুব সুন্দর আলোচনা করেছে, যেমন মেডিটেশনের উপযোগিতা নিয়েও বলছিল যে রাগ যখন হয় বা স্ট্রেস হয়, এগুলো থেকে বেরিয়ে আসার জন্য মেডিটেশন একটা খুব ভালো উপায় হতে পারে। মেডিটেশনের কথা শুনেছি অনেকবার অনেক জায়গায়, কিন্তু মেডিটেশন করার কথা সেভাবে কখনো মনে হয়নি। তনুশ্রীর ক্লাসে আমরা মেডিটেশন করেছি, যদিও প্রথম দিনের ক্লাসটায় আমি ছিলাম না, কিন্তু মেডিটেশন দ্বিতীয় দিনের ক্লাসেও আবার রিপিট হয়েছিল, সেই কারণেই যারা ছিলাম না আমরা। তো মেডিটেশনটা করে কিন্তু সেখানেও অনেকটা ক্ল্যারিটি পেয়েছি যে ডিপ ব্রিদিংয়ের সঙ্গে আমাদের প্রাগৈতিহাসিক যারা গুহামানব ছিলেন সেই যুগের মানুষদের সেলুলার মেমোরিতে রয়ে গিয়েছে যে এই ব্রিদিংয়ের সঙ্গে আমাদের রিল্যাক্সেশনের একটা কানেকশানের কথা তনুশ্রী বলছিল। তো এই বিষয়গুলো জানা হলো সেশন থেকে, এবং এটা আমি আর আমার মেয়ে দুজনেই এখন বাড়িতে প্র্যাকটিস করছি, শুরু করেছি।
আর আরেকটা ভীষণ ভালো জায়গা যেটা হচ্ছে যে আমি আগেও বলেছিলাম তনুশ্রীকে, ব্যক্তিগতভাবেও বলেছি, ক্লাসেও বলছিলাম যে অফিসটা আমার কাছে একটু টেনশনের জায়গা, একটু স্ট্রেসের জায়গা। শুধু যে কাজের প্রেশার সেটা নয়, কাজের প্রেশারের থেকেও বড় ব্যাপার হচ্ছে সেখানে খুব পলিটিক্যাল ব্যাপার স্যাপার চলে এবং আমরা যারা ওইসব বিষয়ের মধ্যে থাকতে পছন্দ করি না বা বিভিন্ন ধরনের এমন খারাপ আলোচনা হয় সেখানে যেগুলো শুনতে ভালোও লাগে না অনেক সময়, বাট থাকতে বাধ্য হই। তো সেই জায়গা থেকে তনুশ্রী কিন্তু বলছিল যে একটু ফ্লেক্সিবল হওয়ার দরকার আছে। অনেক অশালীন কথাবার্তা হয় আমাদের স্কুলে, হয়তো একটু বড্ড বাড়াবাড়ি রকমের বেশিও হয়, অনেক বেশ কিছু মেল টিচার এটা করেন, সকলে যে করেন সেটাও নয়, কিন্তু ভীষণই খারাপ লাগে। তো এই জায়গাটা থেকে বেরিয়ে আসার দরকার আছে, না হলে একটু ফ্লেক্সিবল না হলে তারাও হয়তো ক্রমশ দূরে সরে যাবেন। কারণ আমি তো তাদেরকে চেঞ্জ করতে পারবো না, চেঞ্জ করা যায় না কাউকে, সেটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় ঘরেও দেখেছি, বাইরেও দেখেছি। আমার ভালো নাই লাগতে পারে। আর সবথেকে বড় বিষয় যেটা, যে আমি আমার কর্মক্ষেত্রে এই ধরনের মানুষগুলো যাদের মানে কথাবার্তা আচরণ ভীষণ টক্সিক, যারা মানুষের সঙ্গে মানে সমস্ত অবস্থাতেই বিরোধিতা করেন, পেছনে লাগেন, অনেকেই তার শিকার হয়েছেন, অতীতেও হয়েছেন, এখনও হচ্ছেন। তো এদের খারাপ কথা, কটু কথা যখন ভেসে আসে তখন অনেকেই ডিল করতে পারেন না ঠিক কী বলা উচিত, কী করা উচিত, চুপচাপ সহ্য করে যাই আমরা অনেকে। খারাপ মন্তব্য ভেসে এলেও সেই জায়গাটায় কী করা উচিত সেটা আমি অনেক দিন ধরেই বুঝতে পারছিলাম না। তো এটা কিন্তু সেশন থেকে একটা বিরাট ক্ল্যারিটি আমি পেয়েছি যে তনুশ্রী বলল চুপচাপ এগুলো সহ্য না করে গিয়ে একটু প্রশ্ন করতে শেখা উচিত, একটু জিজ্ঞেস করা উচিত, সেটা নিয়ে কোয়েশ্চেন করতে শেখা উচিত, পোলাইটলি করা উচিত, কিন্তু কোয়েশ্চেন করা উচিত। যে মুহূর্তে আমরা কোয়েশ্চেন করব সে মুহূর্তে সে একটু হলেও কিন্তু পিছু হাঁটবে, সে ভাববে। আর কেউ যদি হার্ট করছে, সে যখন দেখছে যে আমি হার্ট হচ্ছি, কেউ যখন রাগাতে চাইছে, সে যখন দেখছে যে আমি রাগ হচ্ছি, রেগে যাচ্ছি, তাহলে কিন্তু সেটা আরও বেশি করে করবে। সেই কারণেই আমাদের উচিত তাদের উদ্দেশ্যটাকে বুঝে নিয়ে সেই উদ্দেশ্যটাকে নষ্ট করে দেওয়া। এটা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার, যে তারা তো সত্যিই এটা চাইছে, তাহলে আমি কেন তাদের সেই মনোবাঞ্ছাটাকে পূরণ করে যাচ্ছি। যখন কেউ আমায় হার্ট করতে চাইছেন, যদিও তাদের সংখ্যাটা খুবই কম, আমি তাদের কথাই ভেবে আসছি, কিন্তু তাদের সংখ্যাটা খুবই কম। ঘরে বাইরে জীবনে, সমস্ত জীবনে যদি ভাবা হয় সত্যিই তাদের সংখ্যা হয়তো খুব টক্সিক মানুষের সংখ্যা হয়তো হাতে গোনা পাঁচ ছজন। তো এদের কথা ভেবে আমি কেন বৃহত্তর যে পৃথিবী পরিবার আছে, সমাজ আছে, তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি। আমিও দিনের পর দিন মুখ ভার করে, মন ভার করে হয়তো কোনো রকমের দায়সারা গোছের তনুশ্রীর মতনই উত্তর দিয়ে বেরিয়ে গেছি। কিন্তু সেই সব মানুষরা আমাকেও অহংকারী ভেবেছেন, কিন্তু আমি নিজের মধ্যে একটা প্রচণ্ড রকম স্যাডনেস নিয়ে ঘুরে বেরিয়েছি, ব্যক্ত করতে পারিনি, ব্যক্ত করতে চাইনি, বা অনেক সময় মনে হয়েছে আমি বললেও কেউ বুঝতে পারবে না, বলেই কী লাভ হবে, কেউ যখন বুঝবেই না, কারোর থিঙ্কিং প্রসেসটা যখন মানে আমার সঙ্গে হয়তো ম্যাচ করে না, সবাই কত হাসি খুশি গল্প করছে, পার্টি যাচ্ছে, আমি সেখানে হয়তো একটু বই পড়তে ভালোবাসছি বা একটু একাকী নীরবতার মধ্যে থাকতে পছন্দ করি। এটা তো পার্সোনালিটি প্রত্যেকের ম্যান টু ম্যান ভ্যারি করে, কিন্তু এই কারণেই আমার মনে হয়েছে যে আমি বোধহয় একেবারেই আলাদা ধরনের, সেই কারণেই মানুষ অনেকেই আমার থেকে একেবারেই ডিফারেন্ট। কিন্তু এই জায়গাটাও একটু এগিয়ে যাওয়ার আমারও দরকার আছে। প্রথম প্রথম অসুবিধা হতো, আমিও এই জায়গাটা তনুশ্রীকে বলছিলাম যে আমি এখন অনেকটাই কিন্তু কাটিয়ে উঠেছি। এখন যখন মেয়ের সঙ্গে বিভিন্ন জায়গায় যাই, ওর সুইমিং ক্লাসে যাই, ওর টাইকোয়ান্ডো ক্লাসে যাই, সেখানে নতুন নতুন বা এই পাড়াতে আমরা যেখানে নতুন এসেছি অনেকের সাথে পরিচিতি তৈরি করেছি। আমি নিজেই বুঝতে পেরেছি যে এই জায়গাটা আমাকে ব্রেক করতে হবে, আমাকেই এগিয়ে আসতে হবে। এবং প্রথমে যে কাজটা মনে হতো ভীষণ কঠিন, এখন কিন্তু আর সেটা মনে হয় না। এখন কিন্তু আমি অনেকটা সহজভাবে অনেকের সঙ্গে আমার আলাপ পরিচিতি পরিধিটা বাড়ছে ক্রমশ। আর স্কুলে ক্লাস নিতে কখনোই কোনো সমস্যা হয়নি, কিন্তু পাবলিক স্পিকিং একটা সমস্যা ছিল এবং আমার মনে হয়েছিল বরাবর ওটাই বোধহয় আমার একটা মস্ত বড় সমস্যা। কিন্তু তনুশ্রী বলল যেটা, সেটা আমিও পরে বুঝতে পারলাম যে অ্যাকচুয়াল সমস্যাটা আমার অ্যাংজাইটি থেকেই হচ্ছে। সোশ্যাল অ্যাংজাইটি কথাটা নয়, কথাটা হচ্ছে আমার ভেতরের অ্যাংজাইটি, যেটা হিল করার দরকার আছে। পাবলিক স্পিকিং তো তার একটা ম্যানিফেস্টেশন মাত্র। একেবারেই ঠিক কথা। এই বিষয়গুলো না আমি ঠিক বুঝতে পারছিলাম না, আমি কনফিউজড ছিলাম যে অনেকেই বলে থাকে, অনেক ভিডিওতেও অনেক সময় ইউটিউবে দেখি যে পাবলিক স্পিকিং হচ্ছে মৃত্যুর পরেই পৃথিবীর সবচেয়ে বড় ফিয়ার। তো সেটাই ভেবে এসেছি, যেগুলো শুনে এসেছি। কিন্তু অ্যাকচুয়াল তনুশ্রী ভাবার পর আমি নিজের ভেতরে তলিয়ে দেখেছি যে সমস্যাটা আমারই ভেতর থেকে আসছে এবং আমার খুব চাইল্ডহুডে এরকম ব্যাপারটা ছিল না, এত গুটিয়ে থাকার ব্যাপারটা ছিল না। চাইল্ডহুড ট্রমা থেকে যে আসছে সেটা আমি নিজেও অনেকটা অনেক দিন ধরেই বুঝতে পারছিলাম, যে কারণে আমি নিজেই বেরিয়ে আসতে চাইছিলাম বিষয়গুলো থেকে বেশ কিছুদিন ধরেই। তবু ক্ল্যারিটিটা ছিল না বহু জায়গাতে। এই মেডিটেশনের উপযোগিতাই বলো, অ্যাফার্মেশন যে আমাদের মোটর স্কিলের সঙ্গে যুক্ত রয়েছে এবং লিখলে যে সত্যি সত্যি আমাদের সাবকনসাসে সেটা চলে যায়, এগুলো শুনেছি কিন্তু কখনো প্র্যাকটিসের মধ্যে সেভাবে আনিনি, বা দু চার দিন এনেছি, কোনো কোনো সময় গ্র্যাটিটিউডও লিখেছি সকালে উঠে, কিন্তু সেটা আমার মানে কন্টিনিউইটির মধ্যে ছিল না। তো তনুশ্রীর ক্লাস করার পর একজন মেন্টরকে পেয়েছি ওর মতন, এবং যে প্রায় গাইড করে হাতে ধরে বুঝিয়েছে, এর প্রয়োজনীয়তাগুলো, এর উপযোগিতাগুলো বুঝিয়েছে। এবং তখন কিন্তু একজন এইভাবে যখন আমাদের গাইড করার কেউ থাকে, তখন কিন্তু আমরা বুঝতে পারি কোন জায়গাটায় ভুল হচ্ছে, কোন জায়গাটায় আরেকটু কাজ করার দরকার আছে, এগুলো বুঝতে পেরেছি। আর ওর ক্লাস নিয়ে তো মানে যা বলবো সেটাই কম হয়ে যাবে। অসম্ভব ভালো ক্লাস হচ্ছে। আমার মেয়ের যে বাচ্চাদের ক্লাসটা হচ্ছে সেটাও অসম্ভব ভালো ক্লাস হচ্ছে। আমার মেয়ে তো আমাকে thanks জানিয়েছে, তনুশ্রীকে আলাদা করে সে জানিয়েছে যে সে ভীষণ খুশি ক্লাসটার পরে, এবং ওর মধ্যে আমিও একটা চেঞ্জ দেখ অনুভব করছি, দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে ক্লাসগুলো কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। এবং আমি আমার মনে হচ্ছে যে এই টক্সিক যে এনভায়রনমেন্টের মধ্যে আমি কাজ করি, যেখানে বুলি করা বা কাউকে কাউকে আমরা যারা একটু একটু সফট, একটু চুপচাপ থাকি, একটু প্রতিবাদ করতে পারি না আজে বাজে কথা এলে, যারা মজা করার জন্য বা ভাবেন যে তাদের নিজেদের টক্সিসিটিটা, এই সমস্ত যে মানুষগুলো একেবারে চুপ করে থাকে, কিছু বলতে পারে না, এদেরকে দিয়ে তাদের নিজেদের ভেতরকার যে বিকৃত ইচ্ছাগুলো সেগুলো এক ধরনের পূরণ করার ব্যাপার বুঝতে পারি। কিন্তু কি করা উচিত সেই জিনিসটা না আমি আজ কয়েক দশক বলতে পারি, পারেন যে কয়েক ডেকেডসের এটা সমস্যা। আমি মানে স্কুলটা একটা ভীতির জায়গা, ওয়ার্কলোডটার থেকেও বড় ব্যাপার যে এই টক্সিসিটির জন্য আমার আরোই ভালো লাগে না, কারণ উত্তর দিতে পারি না আমি। এটা কিন্তু একদিনের সমস্যা নয়, আমি উত্তর কী দেওয়া উচিত সেটাই বুঝতে পারি না, শুধু সহ্য করে যাওয়াটাই এখানে শ্রেয়। যেহেতু আমার কোনো পলিটিক্যাল সেরকম ইনফ্লুয়েন্স নেই এবং আমার বাবা বা দাদা নেই, হাজব্যান্ডেরও সেরকম কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স নেই, সেই কারণে আমার মনে হয়েছে এখানে সহ্য করে যাওয়াই শ্রেয়। কথা বলাটা যে দরকার আছে সেটা বেশ কিছুদিন যাবৎ আমি অনুভব করছিলাম, কিন্তু কি কথা বলার দরকার আছে, কি বললে সব কিছু ঠিকঠাকভাবে তার সমাধান হবে সেটা বুঝতে পারছিলাম না। এখান থেকে আমি কিন্তু আমার যে উত্তর, আমার যে ক্ল্যারিটি, সেটাও আমি এখান থেকেই পেয়েছি, এই সেশন থেকে। খুব পোলাইটলি হলেও আমাকে থামাতে হবে, আমাকে প্রশ্ন করতে শিখতে হবে, আমাকে বলতে হবে যে আপনি এটা করতে পারেন না, আপনারা যে কথাগুলো বলছেন। আর যারা ভালো মানুষরা আছেন তাদের সঙ্গে আমাকে নেটওয়ার্কটা আর একটু বাড়াতে হবে, তাহলেই আমার মনে হয় আমার যে সমস্যা সেগুলো থেকে আমি কিছুটা তো বেরিয়ে এসেছিলাম, আর বাকি যে সমস্যা রয়েছে সেটা থেকে আমি আগামী দিনে তনুশ্রীর গাইডেন্সে অবশ্যই বেরিয়ে যেতে পারবো। তনুশ্রীকে আমার অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাই তনুশ্রীকে। ও যে কাজ করছে মানুষের জন্য, এইভাবে মানুষের পাশে দাঁড়িয়ে, এটা কোনো তুলনা হয় না। এবং ক্লাসটা সত্যিই অনবদ্য হচ্ছে, এটা একেবারে মন থেকে বলছি আমি, ভীষণ ভালো ক্লাস হচ্ছে।